আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর, তোমরা দেখতে পাচ্ছ গণিতের অনুশীলনী 5.1, অনুশীলনী 5.1 এই চ্যাপ্টারে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কিছু অঙ্ক আছে 1 থেকে 16 পর্যন্ত, শুরুতে 1 থেকে 16 পর্যন্ত অঙ্ক আছে যেগুলো লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, 1 থেকে 16 পর্যন্ত অঙ্কগুলো করার জন্য আমি তোমাদের জন্য তিনটা সূত্র এখানে লিখেছি। এই তিনটা সূত্র মূলত ব্যবহার করে আমি 1 থেকে 16 পর্যন্ত অঙ্কগুলো করে দিব বা দেখাবো কিভাবে করতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, শুরুতে আমরা লিখেছি a plus b whole square equal to a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square সূত্রটা লিখেছি। দেন আমরা লিখেছি a minus b whole square সূত্র a square minus 2ab plus b square। তারপর লিখেছি a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। অর্থাৎ এই তিনটে সূত্র ব্যবহার করে আমরা সবগুলো অঙ্ক করতে পারবো। তো শুরুতে আমি একটু ডিফারেন্টভাবে কাজগুলো করেছি, একটু দেখতে পাচ্ছ। এখানে আমি প্রথমে a plus b whole স্কয়ারের সূত্র দিয়ে যে অঙ্কগুলো করা যাবে সেগুলো আমি প্রথমে একটু আলাদা করে লিখেছি। দেখতে পাচ্ছ এখানে 1 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 9 নম্বর। তোমরা যখন মিলিয়ে দেখবে বইয়ের সাথে তখন ইজিলি বিষয়গুলো বুঝতে পারবে। তো আমি 1, 4, 5, 6, 9 এই পাঁচটা অঙ্ক হচ্ছে a plus b whole square সূত্র দিয়ে করব। এবং দেন আমরা a minus b whole square সূত্র দিয়ে করব হচ্ছে কত কত 2, 3, তারপর হচ্ছে 7, 8, এই অঙ্কগুলো করব a minus b whole স্কয়ারের সূত্র দিয়ে। এরপরে a plus b plus c whole square সূত্র দিয়ে করব হচ্ছে কত কত নাম্বার, 15 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, 16 নাম্বার, এই অঙ্কগুলো করব a plus b plus c whole square সূত্র দিয়ে। এখন কিভাবে এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা খুব সহজে অঙ্কগুলো করতে পারি সে বিষয়টা এখন জানবো। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমি এখান থেকে 1 নাম্বারটা করতে পারি, 1 নাম্বার আর হচ্ছে কত 4 নাম্বার, আমি দুইটাই দেখা দিব যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে প্রথমে আমি 1 নাম্বারটা একটু দেখাচ্ছি। আমি এখানে লিখলাম 1। ওকে, তোমাদের সুবিধার্থে প্রথমে প্রশ্ন আমরা লিখলাম a plus 5, 5 এর বর্গ। আমরা প্রথমে রাশিটির বর্গ লিখছি, তাহলে বর্গ হচ্ছে কি a plus 5 whole square. Okay, যেহেতু আমাকে a plus 5 এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, সো আমি লিখলাম a plus 5 whole square. তাহলে আমরা জানি স্কয়ার মানে স্কয়ার বাংলা হচ্ছে বর্গ, স্কয়ার বাংলা হচ্ছে বর্গ। ওকে, এবার আমরা সরাসরি সূত্রে চলে যাব।
তাহলে আমরা শুরুতে সূত্র কি পড়েছিলাম? A plus B whole square equal to A square plus 2ab plus B square. Okay, তাহলে আমরা এখানে এই এটাকে ধরবো এ এবং 5টাকে ধরবো বি। আমি আবার বলছি, প্রথমে এটাকে ধরবো এ এবং 5টাকে ধরবো বি। যদি আমরা এটাকে এ ধরি তাহলে এ স্কয়ার মানে হচ্ছে এ স্কয়ার, এরপর হচ্ছে প্লাস 2, আমরা এখানে একটা ইন্টু দিলাম, তারপর এ, এ তো এ আছে 2a, তারপর হচ্ছে বি, বি এর জায়গায় হচ্ছে 5, তাহলে 2ab plus B square মানে হচ্ছে 5 স্কয়ার। তাহলে আমরা কি পাচ্ছি? প্রথমে লিখলাম এ স্কয়ার প্লাস 5 আর 2 গুণ করলে 5 দুগুণ 10, 1 0, তারপর একটা এ আছে লিখে দিলাম এ, তার মানে 10 এ, আর 5-এর উপর স্কয়ার মানে হচ্ছে 5কে 5 দিয়ে গুণ, বা 5-এর উপর স্কয়ার মানে হচ্ছে 5কে 5 দিয়ে গুণ, তার মানে 5 5 কত 25, সো লিখবো 25। তাহলে আমার অঙ্কটা শেষ। আমাদের অঙ্কটা কি হলো? শেষ হয়ে গেল। বিষয়টা বুঝে গেছে তো? তোমরা যদি ক্যাচ করতে যদি কষ্ট হয়ে যায় তাহলে আমি বলবো রিপিটলি অঙ্কগুলো একটু আবারও টেনে দেখবা। ওকে, যদি এই নাম্বারটা শেষ হয়ে যায় তাহলে আমরা এবার ঠিক সেম ভাবে 4 নাম্বারটা একটু করাবো। তাহলে আমি কিন্তু মুছে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা চলে যাব 4 নাম্বারে। এবার 4 নম্বরে কি লেখা আছে? 4 নম্বরে লেখা আছে, 4 নম্বরে লেখা আছে 5a square plus 9m square এর বর্গ। আবার আগের মতো লিখে ফেলবো বর্গ ইকুয়াল, তাহলে প্রথমে লিখবো 5a square plus 9m square, okay, whole square দিলাম, ঠিক আছে? যেহেতু বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, so 5a square plus 9m square whole square. প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটা একটু ভালো করে দেখতে হবে, কারণটা হচ্ছে এর আগেরটা অনেকটা সিম্পল ছিল, এটা একটু হালকা জটিল আছে। আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে এই অঙ্কটাও আমাদের বুঝতে কষ্ট হবে না। আচ্ছা, ওকে, আমরা একটু দেখি। এবার আমরা আবারও 5a স্কয়ারকে আমরা এ ধরলাম, 5a স্কয়ারকে আমরা এ ধরলাম। তাহলে 5a স্কয়ারকে এ ধরলে এবং 9bm স্কয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমার 5a স্কয়ারকে আমি কি ধরছি? এ, 9m স্কয়ারকে কি ধরছি? বি। সো এটা আমরা সূত্রে ফেলে দিব। 5a স্কয়ারকে আমরা যদি এ ধরেছি তাহলে এ স্কয়ার। দেখো এখানে আমরা একটা ব্র্যাকেট ইউজ করেছি। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা ব্র্যাকেট ইউজ করলাম? যদি শুধুমাত্র 5 হতো তখন আমি 5 এর উপর স্কয়ার দিতাম, যদি শুধুমাত্র এ হতো বা তখন আমি এর উপর স্কয়ার দিতাম, কিন্তু লেখা আছে 5a square, তার মানে এ স্কয়ার থাকলেও কিন্তু এর উপর অবশ্যই আমরা কি স্কয়ার দেওয়ার জন্য ব্র্যাকেট ইউজ করতে হবে। তাহলে যদি দুইটা কি থাকে, পদ থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কি ব্র্যাকেট ইউজ করতে হবে যদি স্কোয়ার দিতে হয়। তাহলে এ স্কোয়ার প্লাস 2, আবার আগের মতো এ মানে হচ্ছে 5 এ স্কোয়ার আর বি মানে হচ্ছে 9 এম স্কোয়ার, তারপর প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে 9 m square whole square. Okay, এবার চলো তাহলে 5-এর উপরে স্কোয়ার আছে, একটু বিষয়টা খেয়াল করি, এখানে 5-এর উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ার উপরেও কি আছে, স্কোয়ার আছে। যদি 5-এর উপরে স্কোয়ার থাকে তাহলে আমরা 5কে 5 দিয়ে গুণ বলেছিলাম কিছুক্ষণ আগে, সো 5 5-এ 25, 25। এর উপর যেহেতু স্কোয়ার আছে, আমরা এই স্কোয়ার উপর যখন স্কোয়ার থাকে তখন আমরা পাওয়ারগুলো গুণ করব, জাস্ট পাওয়ারগুলো গুণ করব, তার মানে 2 দুগুণে কত, 4, তাহলে a to the power 4। Okay, plus এবার সংখ্যাগুলো গুণ করি, 5 দুগুণে 10, 9 10 90, তাহলে 90। এরপর হচ্ছে এ স্কোয়ার এম স্কোয়ার লিখে ফেলবো, a square m square plus এরপর হচ্ছে 9-এর উপর স্কোয়ার, সো 9 নং 81, 91, সরি 81। তারপর হচ্ছে এম স্কোয়ারের উপর যেহেতু স্কোয়ার আছে, so m to the power 4। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে আমার এই দুইটা অঙ্ক কি আছে বইয়ের মধ্যে আছে, যে এভাবে করে যেটাকে কি, যেটাতে আমরা কি কোন সূত্র প্রয়োগ করব, a plus b whole square সূত্রটা প্রয়োগ করব। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে যাব এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করা যায় এমন আরো কয়েকটা অঙ্কে যেগুলো শুধুমাত্র নাম্বার দেওয়া আছে জাস্ট, যেমন সেগুলো কেমন, আমরা যদি 5 নম্বরে চলে যাই, 5 নম্বর দেখো, 5 নম্বর দেখাচ্ছে জাস্ট 55, অনলি 55। তাহলে আমরা 55-এ কি করতে পারি, আমরা লিখতে পারি 55 এর বর্গ ইকুয়াল 55 হোল স্কয়ার। এখন একটা প্রশ্ন, 55 এর বর্গ 55 হোল স্কয়ার যেহেতু আছে, তাহলে কি আমরা 55 হোল স্কয়ার মানে 55 ইন 55 করে দিলে হয়ে যায় না? হয়ে যায় না। কারণটা হচ্ছে আমার এখানে বলাই আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে সেক্ষেত্রে অফকোর্স আমাকে এখানে সূত্র ব্যবহার করতে হবে। মজার ব্যাপার হচ্ছে এইটা আমরা কি দুইভাবে করতে পারি, অর্থাৎ দুইটা সূত্র ব্যবহার করে করতে পারি। আমরা চাইলে এটা a plus b whole square সূত্র ব্যবহার করতে পারবো, আবার চাইলে a minus b whole square সূত্র ব্যবহার করতে পারবো। তো যেহেতু আমি a plus b whole square সূত্রে আছি, so a plus b whole square সূত্র ইউজ করবো। সেটা কিভাবে, 55কে একটু আমরা ভাঙাবো 50 যোগ 5 বা 50 প্লাস 5 হোল স্কয়ার। এখন দেখো এখানে 50টাকে আমরা এ ধরলাম আর 5টাকে বি ধরলাম, তাহলে a plus b whole square সূত্র হয়ে গেছে। সো এখানে আমরা আগের মতো আবার কাজ করে ফেলবো, a square plus 2 a b plus b square. Okay, এখন 50-র উপর যেহেতু স্কয়ার আছে, তার কারণ তার মানে হচ্ছে 50কে 50 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 5 কত 25, লিখে ফেললাম 2 5। এবার জিরোর উপর স্কয়ার যেহেতু আছে, সো আমরা দুইটা জিরো লিখবো, ওকে, এরপর হচ্ছে 50 দুগুণ 100, 5 100 500, তাহলে 500 লিখলাম, 500, 5 5 25, 25 লিখলাম। এবার 2500-র সাথে 500 যোগ করলে কত হয়? 3000, আর 3000-র সাথে 25 যোগ করলে 3025। আশা করছি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। ওকে, তাহলে এই যে আমরা 55-র বর্গ যেভাবে করলাম, ঠিক একইভাবে তোমরা চাইলে 990 97 এই দুটো অঙ্ক করে ফেলতে পারবা। কিভাবে? 990 করার সময় জাস্ট তুমি 900টাকে কি ধরলা? এ ধরলা, তারপর হচ্ছে 90টাকে বি ধরলা, তাহলে A plus B whole square সূত্রে প্রয়োগ করতে পারছো। এরপর হচ্ছে 97, 97-এর ক্ষেত্রে একইভাবে আমরা কি করব? 90টাকে আমরা এ ধরবো, 7টাকে আমরা বি ধরবো, বাস হয়ে গেল A plus B whole square সূত্র। ওকে, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছ।